ইন্টারোগেটিভ কন্ট্রাকশন আজকে আমরা এর সর্বশেষ পার্ট আমাদের এর যে প্লেলিস্ট চলছে সেখানে আমরা এর আগের ক্লাসগুলোতে অ্যাফরমেটিভ কন্ট্রাকশন নেগেটিভ কন্ট্রাকশন এগুলো জেনেছি আজকে আমরা ইন্টারোগেটিভ কন্ট্রাকশন সম্পর্কে জানবো একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে এগুলো কি কিভাবে ব্যবহার করব কোথায় ব্যবহার করব কোন কোন জায়গায় ব্যবহার আসতে পারে সবগুলো ডিটেলসই আজকে আমরা একটু জানার চেষ্টা করব বিফোর দ্যাট ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বাংলাদেশ ওয়ান অফ দ্য বেস্ট প্ল্যাটফর্ম ইন বাংলাদেশ ফর ইওর লার্নিং

Normally, interrogative word or interrogative pronoun pronouns are precisely Jamon who, what, where, how. Egulo the contraction. Gulo, ego look interrogative contraction spola hai Jemon. Who is? Whose? Who's your who's friend? Who's your friend? Who are? Who are you? Who has? Who has? Who has done this? Who have? Who have? Who have they worked for? Who have they worked for? Who will? Will. Will do this for us? Will do this for us? What is? What is? What is your name? What is your name? What are what are? What are they doing? What are they doing? What has? what has? what has been done in there? What has been done in there? What have? what? Have. What have you got from him? What have you got from? him? What will? What will? What will be the work? What will be the work? Where is, where is? Where is your family living? Where is your family living? Where are? Where are they from? Where are they from? Where has? Where is? where is mr. potter gone? where is mr. potter gone? where have? where have? where have you come from? where have you come from? where will? where will? where will he like to eat? where will he like to eat? when is? when's he arriving? when is he arriving? or when's he arriving? both pronunciation are correct. when is? or when's? when are? when are? when are they starting the game? when are they starting the game? when has? when is? When is the competition begun? When is the competition begun? When have? When have? When have you driven the car? When have you driven the car? When will? When will, when will they arrange the program? When will they arrange the program? Whom do you? Whom do you? Whom do you want? Whom do you want? Are you? Are you married? Are you married? Do you? Do you? Do you like to play with me? Do you like to play with me? Do you have? Do you have, do you have any brother? ভ এনি ব্রাদার উইল ইউ উইল ইউ ওয়েট ফর মি উইল ইউ ওয়েট ফর মি ওকে নাও ফর সারপ্রাইজ আপনাদের জন্য একটা গিফট হিসেবে আমরা আজকে যে বিষয়টা সাথে অ্যাড করে দিয়েছি সেটা হচ্ছে কিছু কানেক টিভ আপনারা যেটা নর্মালি নেটিভ স্পিকার ব্যবহার করে থাকে যেমন ওয়ান টু উইল বিকাম ওয়ানা আই ওয়ানো দিস ম্যাটার গোয়িং টু বিকাম গোনা ইজ গনা কিক মি হ্যাভ গট টু অট টুকাম গাথা আই গাঠা গো হোয়াটসঅ্যাপ মেক দিস তো এই জিনিসগুলো আমরা যদি উচ্চারণ ঠিকঠাক মতো করি তাহলে আশা করা যায় যে আমাদের হচ্ছে প্রোনাউন্সিয়েশন অনেক এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ আশা করি এখন আপনাদের ধারণা হয়ে গেছে ইন্টারোগেটিভ কি সাথে অক্সজিল ভার্ব মিলে যে কন্ট্রাকশন গুলো তৈরি হয় এগুলোকে ইন্টারোগেটিভ কন্ট্রাকশন বলা হয়ে থাকে আপনি এগুলোর ব্যবহার কোথায় পাবেন নর্মালি আপনি যখন ইংরেজি শুনবেন যে কোনো মুভিতে বলেন পডকাস্টে বলেন যে কোনো কনভারসেশন রিসার্চ প্রেজেন্টেশন মানে যেখানেই আপনার ইন্টারন্যাশনাল স্পিকাররা কথা বলবে অথবা হচ্ছে ইংরেজির যারা স্পিকার তারা কথা বলবে আপনি সেখানে লেখার ক্ষেত্রে আপনি দেখবেন ট্যাক এর ক্ষেত্রে লেখার ক্ষেত্রে দেখবেন নিউজ পেপারের ক্ষেত্রে ম্যাগাজিনের ক্ষেত্রে লেখার ক্ষেত্রে আপনি দেখবেন যে অনেক সময় ফর্মাল লেটার অথবা ইনফর্মাল লেটার যে কোনো ধরনের লেখার ক্ষেত্রে আপনি এগুলোর ব্যবহারও পাবেন তাহলে এই যে ব্যবহারগুলো পেলেন এখন আপনি যদি এগুলো না জানেন না বুঝেন তাহলে কিভাবে এখন আপনি তো জানলেন সবগুলো চিনলেন এখন ব্যবহারে আসেন দেখুন আপনি যদি চান আপনি আগামীকালই সবগুলো একসাথে ব্যবহার করবেন পসিবল হবে না আপনাকে দুইটা চারটা করে পিক করতে হবে যে আজকে আমি প্রথম পাঁচটা নিলাম আগামী এক সপ্তাহ আপনি যত জায়গায় ইংরেজি বলবেন যত জায়গায় ইংরেজি শুনবেন যত জায়গায় ইংরেজি লিখবেন সব জায়গাতে এগুলো ব্যবহার খোঁজার চেষ্টা করবেন এবং করার চেষ্টা করবেন যখন আপনি পাঁচটার সাথে অভ্যস্ত হয়ে যাবেন তারপরে পরবর্তী পাঁচটা তারপর পরবর্তী দশটা তারপর পরবর্তী পাঁচটা এইভাবে আস্তে আস্তে আপনাকে নিজেকে এটার সাথে ইন্ডালজ করতে হবে ইউনিট টু ইনভেস্ট অন ইট ইউর সেলফ আপনি যদি হঠাৎ করে সবগুলো একসাথে শিখেন এবং সবগুলো একসাথে ব্যবহার করতে চান দিন শেষে কোনোটাই হবে না এবং আপনি হতাশ হয়ে যাবেন আপনি হচ্ছে প্যানিক হয়ে আমি পারছি না কিন্তু বিষয়টা না এটা কাজ করে ইজ ম্যাটার অফ অফ মেমোরাইজিং প্রসেস একটা প্রক্রিয়া এই প্রক্রিয়াতে ধীরে ধীরে নিজেকে আসতে মানে কি করতে হয় অভ্যস্ত করতে হয় আপনাকে এটাকে একাস্টমড হতে হবে তো তার জন্য এটা হচ্ছে প্রক্রিয়া এখন আপনাকে রেগুলার ইংরেজি জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে যখন পড়বেন ইন্টারোগেটিভ যে গুলো আছে সেগুলো ভালোভাবে দেখবেন যখন ইংরেজি রেগুলার শুনবেন তখন এগুলো ভালোভাবে দেখবেন যখন আপনি ইংরেজি নিজে লেখার চেষ্টা করবেন তখন ধীরে ধীরে ব্যবহারগুলো নিয়ে আসার চেষ্টা করবেন এই প্রসেস যখন আপনারা ফলো করবেন তখন আপনি করবেন আস্তে আস্তে কিন্তু আপনি যদি এখনই সবগুলো ব্যবহার করতে চান এটা আপনার দ্বারা না অন্য কারো দ্বারাও সম্ভব হবে না তো আশা করি আপনারা এটা মেনটেন করবেন এখন এই যে ইন্টারোগেটিভ কন্ট্রাকশন গুলো আপনি শিখলেন এগুলোর ব্যবহার আপনি নিজে কোথায় করবেন দেখুন আপনি যখন রিয়েল লাইফ ইংরেজি বলবেন চেষ্টা করবেন যখন আপনি নিজে লেখার চেষ্টা করবেন তখন চেষ্টা করবেন প্রথমত ব্যবহার করতে যে অনেক সময় টেন্স মিলবে না অনেক সময় সাবজেক্টের সাথে প্যাচ লেগে যাবে অনেক সময় ঝামেলা তৈরি হবে এই যে ইস্যুগুলো আছে এগুলো যারাই প্রথম অবস্থায় শিখবে সবারই এই সমস্যা হবে প্রবলেমটা যে শুধু আপনার হবে ব্যাপারটা এমন না ইটস নট লাইক দ্যাট সবার ক্ষেত্রেই সেম সমস্যা তাহলে এই সমস্যা সলভ করার জন্য কি করতে হবে আপনাকে অবশ্যই অবশ্যই রেগুলার চর্চা চালিয়ে যেতে হবে

আমি প্র্যাকটিস করলাম একশো বার আপনি বললেন দশ বার আপনি কখনোই আমার সম্মান পারবেন না যদি সব সময় মানে যেকোনো টাইম সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে ইউনিট টু ডু ইন্ডাস্ট্রি ইউনিট টু ডু হার্ড ওয়ার্ক ইউনিট টু কিভ এফোর্ড ইন হিয়ার আপনাকে তাহলে আপনি এখানে অবশ্যই ভালো করবেন এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে আদারওয়াইজ কিন্তু আপনি এখানে কখনোই ভালো করতে পারবেন না হিসাব খুবই সহজ সিম্পল ইকুয়েশন সো ডু রেগুলার প্র্যাকটিস আপনাদের কাছে আমার এইটাই রিকোয়েস্ট থাকবে যাই হোক এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ এই ধরনের আরো এবং আরো ইনফরমেটিভ প্রেজেন্ট পাওয়ার জন্য দয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না